বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের বিএনপির একত্রিশ দফা ও জনসম্পৃক্তি বাস্তবায়নের লক্ষ্যে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন রাশেদ স্বপনের প্রতিবেদনে। আজ আঠারোই ফেব্রুয়ারি মঙ্গলবার সকালে নিউ মার্কেট বাকুশা মার্কেট মাঠে ঢাকা মহানগরের বিভিন্ন নেতাকর্মীর উপস্থিতিতে এ কর্মশালা অনুষ্ঠিত হয়। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক রফিকুল আলম মজনুর সভাপতিত্বে একত্রিশ দফা সংস্কার কর্মসূচি উপস্থাপন ও বিশ্লেষণ করেন কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন আহমেদ অসীম, কেন্দ্রীয় বিএনপি নেতা শেখ রবিউল আলম রবি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর সদস্য মাহদি আমিন, কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সদস্য সচিব তানভীর আহমেদ রবিনের সঞ্চালনায় কর্মশালা সফল করতে নিউ মার্কেট থানার বিভিন্ন ওয়ার্ড থেকে নেতাকর্মীরা কর্মশালায় উপস্থিত হন। এ সময় নিউ মার্কেট থানা বিএনপির নেতা কামাল হোসেনের নেতৃত্বে একটি মিছিল সবার দৃষ্টি আকর্ষণ করে।
দুই হাজার নয় সাল থেকে অদ্যাবধি আমি ধানমন্ডি, নিউ মার্কেট, কলাবাগান, হাজারীবাগ এই জোনের ছাত্র দলের দায়িত্বপ্রাপ্ত ছিলাম, পরবর্তীতে যুব দলের দায়িত্বপ্রাপ্ত। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন, আঠারো সালের নির্বাচন, চব্বিশের নির্বাচনে আমাদের আমি টোটালি এই জোনে ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম সাহেবের পক্ষ থেকে ছাত্রদল যুব দলের প্রতিনিধিত্ব করে আসছে এবং ছাত্রদল ঢাকা মহানগরের উত্তর, পরবর্তীতে ঢাকা মহানগর পূর্বের আমি ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে ছিলাম। আমার নাম নামে অগণিত মামলা, সাতচল্লিশটা সাতচল্লিশটি মামলার এজাহারভুক্ত আসামি আমি ছিলাম। বারবার আমরা জেলে গিয়েছি এবং নির্যাতনের শিকার হয়েছি। নিউ মার্কেট থানা বিএনপির কর্মশালা থেকে যারা নির্যাতিত, যারা মাঠে ছিলেন, যারা সব সময় মানে নির্যাতিত হয়েছেন, জেল খেটেছেন, জুলুম করে জুলুম হয়েছেন, আগামী দিনে এই কর্মশালায় এই নির্যাতিত লোকদেরকে নেতৃত্ব দিয়েই কমিটি গঠন হবে।